Hi friends, science vlog চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এখন যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো আজকে সুপ্রিম কোর্টে যে DA মামলা ছিল পশ্চিমবঙ্গ সরকার বনাম পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের, সেই মামলার আপডেট নিয়ে আলোচনা করব। DA মামলার বড় আপডেট, DA মামলার শুনানি শেষ, সর্বোচ্চ আদালতের নির্দেশ মানতে হবে সব রাজ্যকে। বড় খবর, এটা প্রকাশ পেয়েছে নজরবন্দি নামক অনলাইন পোর্টালে, যেখানে বলা হচ্ছে দীর্ঘ প্রতীক্ষার অবসান হতে চলেছে। DA মামলার শুনানি শেষ হয়েছে সুপ্রিম কোর্টে। বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি পি.কে মিশ্রের বেঞ্চে আলোচিত এই মামলার রায় পুজোর আগেই আসার সম্ভাবনা উন্মোচিত হয়েছে, যা দেশের সকল রাজ্য সরকারকে মানতে হবে বাধ্যতামূলকভাবে। শুনানিতে কেন্দ্রীয় এবং রাজ্য সরকার উভয় পক্ষে যুক্তিতর্ক উঠে এসেছে। বিশেষত রাজ্যের আইনজীবী কপিল সিব্বলের বিরুদ্ধে অভিযোগ আনা হয় শুনানিতে দেরি করে হাজির হওয়ার কারণে। এমনকি বিরোধী পক্ষ অভিযোগ করেন টানা 3 দিন অপেক্ষা করতে হয়েছে কপিল সিব্বলকে শুনানিতে উপস্থিত করার জন্য। এরপরে আদালত কপিল সিব্বল ছাড়া শুনানি শুরু করার সিদ্ধান্ত নেয়। রাজ্যের আইনজীবীর বক্তব্য, কোনো রাজ্যকে AICPI হার মেনে DA দিতে বাধ্য করা যাবে না যদি না নির্দিষ্ট নোটিফিকেশনে তা উল্লেখ থাকে। পাশাপাশি বলা হয় AICPI মানতে বাধ্য করলে তা সংবিধানের 309 নম্বর ধারার পরিপন্থী এবং রাজ্যের স্বায়ত্তশাসনের হরণ হবে। চেষ্টা করেছিলেন কপিল সিব্বল, তবে কাজ হলো না। DA শুনানিতে কোর্টে আজ যা হলো তা আসুন, এরপরে আরও আছে। তা হলো বিচারপতি পি.কে মিশ্র স্পষ্ট জানিয়ে দেন আজই DA সংক্রান্ত মামলার শুনানি শেষ করতে চান তাঁরা। আদালতের প্রশ্ন ছিল সর্বোচ্চ আদালতের দিক থেকে AICPI নিয়ে কোনো নির্দেশনা রয়েছে কি না। রাজ্যের আইনজীবী বলছেন বাংলা সহ আরও 7টি রাজ্য যারা কেন্দ্রের DA হার মেনে চলেন না তাদের উপরেও এই রায়ের প্রভাব পড়বে। এমনকি কর্মচারীদের মৌলিক অধিকার সংক্রান্ত দাবিও উত্থাপন করেন রাজ্য সরকারি কর্মচারীদের আইনজীবী করুণা নন্দী। তার যুক্তি, যখন রাজ্য নিজে AICPI হার মেনে রোপা তৈরি করেছে তখন তাকে সে হার মেনে চলতেই হবে। একদিকে কপিল সিব্বল বলেন DA হার নির্ধারণ করা উচিত প্রদেশভিত্তিক, কারণ প্রত্যেক অঞ্চলের জীবনযাত্রার খরচ আলাদা। আদালতের পূর্ব নির্দেশ অনুযায়ী রাজ্য সরকারকে বকেয়া ডিএর 25% পরিশোধ করতে বলা হয়েছিল 6 সপ্তাহের মধ্যে, কিন্তু সেই সময়সীমা পেরিয়ে গেলেও রাজ্য সরকার তা করেনি, বরং রাজ্য আরও 6 মাস সময় চেয়েছে। 2025-26 অর্থবর্ষের বাজেটে বকেয়া ডিএর জন্য কোনো বরাদ্দ ছিল না। ফলে রাজ্য সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী নির্দেশ পুনর্বিবেচনার আবেদন করেছে। তাদের যুক্তি ছিল মহার্ঘ ভাতা বাধ্যতামূলক নয়, কেন্দ্র ও রাজ্যের আর্থিক কাঠামো আলাদা। অন্যদিকে মামলাকারী পক্ষের দাবি, নির্দিষ্ট সময়ে ডিয়ারনেস অ্যালাউন্স অর্থাৎ DA প্রদান সরকারের নীতির মধ্যে পড়ে, খেয়াল খুশি মতো এই ভাতা দেওয়া যায় না।
সুপ্রিম কোর্টের রায় কার্যকর হলে এটি দেশের অন্যান্য রাজ্যগুলির জন্য গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। এআইসিপিআই হার নির্ভর করে মূলত জাতীয় প্রাদেশিক ইনফ্লেশন হারের উপরে, কিন্তু রাজ্য সরকার তাদের বাজেট ঘাটতির কথা উল্লেখ করে কেন্দ্রীয় হার মানতে অস্বীকৃতি জানিয়েছে। দেশের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীর ভবিষ্যৎ এখন সুপ্রিম কোর্টের হাতে। আগামী রায় কি হবে তা নিয়েই দেশের সকল নাগরিকের নজর। আনুমানিক এই রায় পুজোর আগে ঘোষণা হতে পারে, যা সরকারি কর্মচারীদের জীবনে বড় পরিবর্তনের সূচনা করবে। তো ফ্রেন্ডস, আজকে ছিল এই DA মামলা সংক্রান্ত খবর। তো আপনারা যদি ভিডিওটিকে পছন্দ করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, লাইক দেবেন। ধন্যবাদ।